হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম। মা রটন্তী সাউন্ডের নিউ 30 আজকে আবারও বেরিয়ে পড়েছে। আজকে যাচ্ছে এটা বৈকুণ্ঠপুর, শক্তিগড় থানা অন্তর্গত। আজকে 12 তারিখ পুজো আছে আজকে। ওখানে আরও সেট আছে, দেখতে পাবে। আর এদিকে বক্স সব লোড হয়ে গেছে, মেশিনপত্র দেখতে পাচ্ছ। অপারেটর দাদারা আমাদের মাল বানছে, দেখতে পাচ্ছ অপারেটর কালী। আর এদিকে চোঙগুলো রাখা আছে, এগুলো লোড করলেই হয়ে যাবে। আর এদিকে নিচেতে কিছু মেশিনপত্র আছে, দেখতে পাচ্ছ। চোঙগুলো লোড হচ্ছে, দেখতে পাচ্ছ প্রায় লোডের কাছাকাছি হয়ে গেছে। আরও ভিডিও আসছে, ওখানে মাল বাঁধার ভিডিও দেবো, খুব শিগগিরই আসছে। দেখো মাল লোড হচ্ছে।